আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। gift pack high স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আপনার টাইটেল অথবা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কীভাবে আপনারা 15% ডিসকাউন্ট রবি সিমে ব্যালেন্স নেবেন, আনলিমিটেড, কোনো লিমিট লাগবে না, আনলিমিটেড নিতে পারবেন। আরেকটা কথা হলো যে যাদের রিটেলার সিম আছে তারা 15% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন, আর যাদের রিটেলার সিম নেই তারা হলো অনলি ফর 11.5% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন, কোনো হাউস সাপোর্ট ছাড়া, কোনো কিছুই সাপোর্ট ছাড়া। তা কীভাবে নেবেন? আরেকটা আবার আপনারা সবাই জানেন যে দারাজ থেকে 10% ডিসকাউন্টে সকল সিমে ব্যালেন্স নেওয়া যেতেছে, এটা অনলি ফর 15ই আগস্ট পর্যন্ত চলবে। এটা এই অফারটা সবাই জানেন। আর আপনাদেরকে আগেও বলছি পরেও বলছি, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনারা সবার আগে যে ভিডিওগুলো ছাড়বো সেটা সবার আগে আপনারা পাবেন। তো কীভাবে ব্যালেন্সটা নেবেন সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো অফার সেল রিসেল গ্রুপ। আমাদের Jossore sell bazhar offer sale resale group তিনটা গ্রুপ আছে ভাই। আমরা মেগা অফার রাখতেছি। আমাদের Jossore sell bazhar হলো 1, Jossore sell bazhar 2 এবং Jossore sell bazhar 3, এই তিনটা গ্রুপে জয়েন চার্জ রাখতেছি অনলি ফর এই মাসের জন্য 550 টাকা। আর ভাই প্রিমিয়াম পেড মেম্বারশিপ, ভাই এই যে ভিডিওটাও অনেক ইউটিউব চ্যানেলে দিয়ে দিচ্ছে, আমরাও দিতেছি, কিন্তু আমাদেরটা লেটে হয়ে যেতেছে। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই আপডেট সবার আগে দেওয়া হয়েছে। প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই আপডেট সবার আগে দেওয়া হয়েছে। এমনকি জিপি সিমে কীভাবে আপনি 180 টাকায় 20 জিবি হিট করবেন তাও 30 দিন মেয়াদে, এটাও আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর 300 টাকা। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ 6 মাসের জন্য, মানে এখন থেকে আপনি জানুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত সকল প্রিমিয়াম আপডেট, এমনকি আপনি অফার সেল রিসেল জগতে যত প্রকার টিপস আছে সম্পূর্ণ টিপস আমাদের এই প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপডেট হবে। এমনকি সেখান থেকে আপনি অনলি ফর 300 টাকায় এক কথা এক আপডেটে আপনি 300 টাকা ইনস্ট্যান্ট মানে উঠাইতে পারবেন। এটা লিখিত দিতে পারবো, এটা কেউ অনেকজনই বলে না, কিন্তু আপনি এক আপডেটে মনে করেন আজকে জয়েন হবেন, আজকে 300 টাকা জয়েন হবেন, ইনশাল্লাহ আজকের ভিতরে আপনি 300 টাকা আর্ন করতে পারবেন। এরকম কিছু টেকনিক আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে শেখানো হয়। এই যে দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে কী কী আপডেট দেওয়া হয়, আমি জাস্ট দেখাই। এই যে আপনারা যে 15% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন, এই যে দেখেন এটা বলো আমাদের গ্রুপে আপনার কালকে দিয়ে দেওয়া হয়েছে, কালকে তাও সকাল 8টার দিকে দেওয়া হয়েছে। তাও এই যে দেখেন, এই যে কীভাবে 15%, 12%, 15% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। এই যে দেখেন আর একটা কথা, এই যে দেখেন এই যে বাংলালিংকের যে অফারটা, এটা এই যে 104 টাকায় অল বিডিতে 30 জিবি 150 মিনিট 30 দিন মেয়াদে বাংলালিংক সিম হিট করতে পারতেছে। এটা হলো অলরেডি আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপডেট দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই যে দেখেন, এই যে 20 জিবি কীভাবে হিট করতে হবে, যে 20 জিবি কীভাবে 178 টাকায় হিট করবেন, এটা বলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপডেট দেওয়া হয়েছে। এই টিপসটা কেউ জানে না, এই জন্য বলতেছি ভাই যে সব কিছু তার ফ্রিতে দেওয়া যায় না, সব কিছু আর দিলেও সেটা লেটে হয়ে যায়, এমনকি ওই টাইমটা পায় না বলে আপনাদের মাঝে আমরা ভিডিওটা দিতে পারি না। এই দেখুন, এই যে এখন 11টা হয়ে গেছে, এখন ভিডিওটা বানাইতেছি। এই জন্য বলতেছি যে যারা যারা প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত চান, এই ভিডিও ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ আমার নাম্বার থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে প্রিমিয়াম পেড মেম্বারশিপের সংযুক্ত হবে। প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর 300 টাকা 6 মাসের জন্য। ভাই একটা কথা, যদি এক আপডেটে আপনি 300 টাকা ইনকাম করতে পারবেন, এটা গ্যারান্টি। এই যে দেখেন দারাজ থেকে যে ক্যাম্পিংটা শুরু হয়েছে, এটা আমাদের অনেক আগে, সবার আগে এটা দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন রাত 12টার সময় 9 তারিখে, এই যে 9 তারিখে চালু হয়েছে, 9 তারিখ থেকে 15 তারিখ 15ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এটা রাত 12টার সময় দিয়েছে, অনলি ফর 200 টাকা সকল সিমে নিতে পারবেন 10% ডিসকাউন্টে। এই জন্য বলতেছি যে ভাই এই যে দেখেন আপনি হলো এই 11.5% ডিসকাউন্টে এই যে ব্যালেন্স নেওয়া দিতেছেন নগদ থেকে 135 টাকা রিচার্জ করলে, এটা হলো আপনার 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে, এটা 15ই আগস্ট পর্যন্ত চলবে। এটা হলো বাংলালিংক সিমে আনলিমিটেড ব্যালেন্স নিতে পারেন 11.5% ডিসকাউন্টে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট, এমনকি 200% ডিসকাউন্টও ব্যালেন্স নিতে পারবেন এয়ারটেল সিমে। এটাও আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ দেওয়া হয়েছে, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা প্রকাশ করা হয় নাই সময়ের মানে ইয়ার কারণে। তা কথা না বাড়ায় মূল ভিডিওতে চলে যাই। যারা যারা আমাদের অফার সেল রিসেল গ্রুপে সংযুক্ত হবেন, আজকের জন্য মেগা অফার 4টা গ্রুপে Jossore sell bazhar 1, 2, 3 এবং প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ 850 টাকা। যারা জয়েন হতেছেন তারা দ্রুত জয়েন হয়ে যান, ইনশাল্লাহ আপনারা অনেক ভালো কিছু পাবেন। আমাদের গ্রুপে অনেক লো রেটে অফার ক্রয় বিক্রয় করা হয়, এখানে আপনি অফার সেলও দিতে পারবেন। Jossore sell bazhar 1-এ প্রায় 3টা গ্রুপ মিলে প্রায় 2000 মেম্বার আছে, 3টা গ্রুপ মিলে প্রায় 2K মতো মেম্বার আছে। যারা জয়েন হতে চান তারা দ্রুত জয়েন হয়ে যান। এই যে দেখেন শুধু জাস্ট একজন দিছে 999 টাকা, একজন 900 টাকা দিছে, পরে দিছে 735, একজন দিছে 745, একজন দিছে 730। এক কথা সবচেয়ে লো রেটে আপনি আমাদের এই গ্রুপ থেকে কিনে বাইরে সেল করতে পারেন। তা কথা নয়, মূল ভিডিওতে চলে যাই। আপনাদের তার জন্য অনেকজনই বলতেছেন যে ভাই এই 15% ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স নেবো, আমার ইনবক্সে বারবার বলতেছেন যে মেসেজগুলো বা ভিডিওটা একটা বানান। তা আমি আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্যই হলো আপনাদেরকে সামনে আসছি। সেটা হলো যে আপনাদের একটা কথা হলো যে আপনারা এখানে যে ইয়াটা আছে, মানে আপনাদের যাদের রিটেলার সিম নাই তারা তাদের অবশ্যই এই যে রবি আলফা নামে একটা অপশান আছে, বা রবি সিম দিয়ে রবি আপনার যে নিজস্ব যে পার্সোনাল সিম আছে এই সিম দিয়ে আপনি এই রবি আলফা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এখানে ক্রিয়েট করলে আপনারা রিটেলার সিমে যে সাপোর্টটা পাবেন সেম এখান থেকে একই সাপোর্টটা পাবেন। এই যে দেখেন আমার এই আলফা সিমে আমি মানে রবি আলফা অ্যাপসে আমি প্রবেশ করলাম। জাস্ট এখানে আমি আমার রবি যে পার্সোনাল যে নাম্বারটা আছে সেটা আমি এখানে দিলাম। তারপর আমি আমার পিন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে দেখেন আমি লগ ইনে চাপ দিলাম, জাস্ট ওয়েট। এই যে লগ ইনে চাপ দেওয়ার পরে দেখেন অলরেডি লগ ইন হয়ে গেছে। যাওয়ার পরে জাস্ট এখানে জাস্ট মোবাইল রিচার্জের মতো এটা হলো আপনার এই সিমটা আপনার ফোনে থাকলেই চলবে। আর হলো এইখানে আপনি অ্যাড ব্যালেন্স সব অল এভরিথিং এই বিষয়ে অনেক আগে থেকে ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। এমনকি এই অ্যাকাউন্টটা রবি আলফা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটাও আমার এই ভিডিও ডিসক্রিপশনে ইনশাল্লাহ আমি দিয়ে দিব। তাই এখানে আমি জাস্ট হলো কাস্টমার নাম্বারটা দিব। এই দেখেন আমি এখানে কাস্টমার নাম্বারটা দিতেছি, জাস্ট দেখেন আপনারা, সরি এখানে রবি নাম্বারটা দিব। দেখেন আপনারা কীভাবে রবি রিটেলার সিম যদি না থাকে তাহলে আপনারা 11.5% ডিসকাউন্ট বা 12% ডিসকাউন্টে ব্যালেন্স পাবেন। আর যদি রিটেলার সিম থাকে তাহলে 15% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। আমি জাস্ট এখান থেকে একটা নাম্বার দিতেছি, জাস্ট দেখেন এই নাম্বারটা দিলাম, দেওয়ার পরে আমি এখানে যে সোশ্যাল অফারে ক্লিক করলাম। সোশ্যাল অফারে ক্লিক করার পরে দেখেন এখান থেকে কাঙ্ক্ষিত এই অফারটা, এই যে দেখেন একটু স্ক্রল করলাম, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 44 টাকা রিচার্জ করলে অনলি ফর 4 টাকা। এটা যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনি 12.5% ডিসকাউন্ট, সরি 11.5% ডিসকাউন্টে আপনি রিটেলার সিম ছাড়া ব্যালেন্স নিতে পারবেন। তা অল টাইম, এটা অল টাইম, এটা 95% সিমে পাইতেছে ভাই, 95% চেক করা লাগবে না, 95% সিমে আপনার 12.5% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারতেছেন, তাও রিটেলার সিম ছাড়া। তা দেখেন এখানে আমি যদি রিচার্জ করি তাহলে আমার হলো 44 টাকা রিচার্জ করলে 4 টাকা, 4 টাকা আসতেছে। আর আমার হলো হাজারে দিবে 1.8, মানে রবি আলফাতে আপনার হাজারে 18 টাকা দেয়। এই যে দেখেন 1.8 এটা গেল। তাহলে এখানে যদি আমি 4 টাকা কমিশন পেতেছি, এখানে ভাগ দিলাম 44%, তাহলে এখানে কত হয়েছে প্রায় 9%, 9.5%। দেখেন এই যে 9%, তারপরে এর সাথে যোগ 1.8, এই যে দেখেন 1.8 টোটাল মিলে 11% হইতেছে। দেখেন এখানে 9.90 প্লাস 1.8, এই দেখেন কলম না যে 11.5% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। দেখছেন কি বলছি যে 11.77% ডিসকাউন্টে আপনি ব্যালেন্স নিতে পারবেন। কিন্তু এই যে রিচার্জটা, এটা একটা রিচার্জ বলো আপনাদেরকে একটু সময় নিয়ে করতে হবে। সময় নিয়ে বলতে 2 মিনিট পর পর আপনি এই রিচার্জটা করতে পারবেন, 2 মিনিট পর পর এই রিচার্জটা করতে পারবেন। এটাই গেল আপনার রবি আলফা থেকে আপনি এখানে জাস্ট হলো কাস্টমার নাম্বারটা দিবেন, এখান থেকে 44 টাকা যে অপশনটা, এখানে 44 টাকা, এখানে 44 টাকা বসানো বা এখানে সোশ্যাল প্যাকে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এই যে স্ক্রল করে এই যে 44 টাকা, অনলি ফর 44 টাকা, যে 44 টাকা রিচার্জ করলে 4 টাকা কমিশন এটা শো করতেছে। এটা শুধু জাস্ট অ্যাক্টিভ করতেই থাকবেন, যে কয় টাকা পর্যন্ত ব্যালেন্স নিতে থাকেন, তাহলে আপনি 11% ডিসকাউন্টে ব্যালেন্স, 11.5% মানে প্রায় 12% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। এখন দেখেন আমার এই যে রেড কিউতে প্রবেশ করলাম, রেড কিউতেও সেম একই প্রসেস। আমি এখানে আরেকটা নাম্বার দিয়ে দেখেছি 018 74 35 17 30। আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা বন্ধ সিম বলে পাইতেছে, এমন না। আমি জাস্ট এটা নেয় আমার ওই যে আগের যে 30 যে এলো রবি আলফা অ্যাকাউন্ট, সেই নাম্বারটা দিলাম। দেখেন এই নাম্বারে পাই কিনা। আমি বললাম একটা সিম ওখানে 19 নাম্বার দিয়ে চেক করছি, এখন আমি 30 নাম্বার দিয়ে চেক করতেছি। জাস্ট হলো এই যে জিও স্টোরে ক্লিক করলাম, দেখেন জিও স্টোরে ক্লিক করার পর আমি এই যে কল রেটে গেলাম, এই যে দেখেন কাঙ্ক্ষিত অফারটা দেখছেন, এখানেও এই যে এখানে আপনি যদি 44 টাকা রিচার্জ করেন, এই যে সরি কই গেল, এই 44 টাকা রিচার্জ করলে, 44 টাকা রিচার্জ করলে 4 টাকা কমিশন। দেখেন 44 টাকা রিচার্জ করলে 2 টাকা কমিশন। আমি এখানে জাস্ট একটু লিখি 44 44 সার্চ লিখলাম, এই যে দেখেন 44 টাকায় 2 টাকা কমিশন, এটাই গেল একটা। এই যে দেখেন আমি আবার নাম্বারটা একটু দিতেছি, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন।
ভিডিওটা লং হয়ে গেলেও কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কেউ বুঝবেন না। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, কেউ স্কিপ করলে ভিডিওটা বুঝবেন। দেখেন এখানেও আপনার 44 টাকা রিচার্জ করলে, এখানে 44 টাকা রিচার্জ করলে 4 টাকা কমিশন। তাহলে এখানে যদি আপনার 4 টাকা কমিশন পান, তাহলে দেখেন এখানে একটু চাই, এখানে আপনি হাজারে পাইতেছেন কত? 2.8। নর্মালি হাজারে 28 টাকা পাওয়া যায়, আর ওখানে পাইতেছেন হলো 9.90। তাহলে এখানে হইতেছে আপনার 12.5%, মানে 13%-এর কাছাকাছি। তো 15% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন কীভাবে ভাই? এসআরের সাথে যদি ভালো সম্পর্ক থাকে তাহলে অনেক ব্যালেন্স নিলে 4% ডিসকাউন্টে ব্যালেন্স নেয়। যে আমি 4% পাইলাম, এখানে 9.90, তাহলে আমি কী বললাম না যে 13-14% ডিসকাউন্ট আপনি ব্যালেন্স নিতে পারবেন। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে 13% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। এটা হলো আপনি রবি আলফা থেকে যাদের রিটেলার সিম নাই তারা অবশ্যই এই যে রবি আলফা অ্যাকাউন্ট থাকলেই চলবে। রবি আলফা অ্যাকাউন্ট থেকে আপনি 44 টাকা রিচার্জ করলে 4 টাকা কমিশন পাবেন। প্রায় 95% সিমে এই অফারটা শো করতেছে যে 44 টাকা রিচার্জ করলে 4 টাকা কমিশন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তারাস ক্যাম্পিং ছাড়াই আপনারা 12.5% ডিসকাউন্টে অল টাইম ব্যালেন্স নিতে পারতেছেন। এই আপডেটটা এই মাসটা চলবে, তাও বলতেছিলাম না, তার বললাম এই আপডেটটা চলবে প্রায় 15ই আগস্ট পর্যন্ত। এজন্য বলতেছি যে যারা জানেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যায়, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালো কিছু নেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।